যে কাঁদিয়ে চলে যায় সে নিজের মতো করে চলে যায়, কিন্তু যে কাঁদে সে আজীবন সেই মানুষটাকেই খুঁজে ফেরে। গোটা জীবন নিঃসঙ্গতায় কাটুক, তবুও ভুল মানুষ জীবনে না আসুক। যে কষ্ট কাউকে বলা যায় না, সেটাই মানুষকে ভেতর থেকে শেষ করে দেয়। কিছু ব্যথা সারা জীবন বয়ে বেড়াতে হয়। জীবনের সম্পর্ক টিকিয়ে রাখতে হাজারটা কারণ লাগে না, লাগে শুধু সেই একটাই কারণ যা আপনাকে থামিয়ে রাখে, যে কারণ ভালোবাসা, বিশ্বাস আর আশা দিয়ে গড়ে তোলে সম্পর্কের ভিত্তি। কখনো কখনো কিছু মানুষ চলে যায়, কিন্তু তাদের স্মৃতি আমাদের ভেতরে চিরদিনই বেঁচে থাকে। যাদের হারিয়ে যাওয়া অনিবার্য, তাদের সাথেই কেন জীবনের সেরা মুহূর্তগুলো কাটে? ভীষণ রকম প্রিয় কোনো কিছুই জীবনে স্থায়ী হয় না। যারা সত্যিই যেতে চায় তারা অজুহাতের পাহাড় বানিয়ে নেয়, আর যারা থাকতে চায় তারা হাজার বাধা পেরিয়েও থেকে যায়। হাজারটা কারণ থাকতে পারে ছেড়ে যাওয়ার, কিন্তু ধরে রাখার জন্য একটা কারণই যথেষ্ট। যা পেছনে পড়ে আছে তা ভুলে যান, সামনে তাকান, কারণ ভবিষ্যতেই আপনাকে ডাকছে। যে মানুষ তোমার অতীতকে মেনে নিয়েও বর্তমানে তোমার পাশে থাকে, সেই প্রমাণ করে ভালোবাসা শুধু কথায় নয়, কাজেও প্রকাশ পায়। জীবনের ছোট ছোট সুখগুলো উপভোগ করুন, কারণ এগুলোই ভবিষ্যতে বড় সুখ এনে দেয়। পাঁচ টাকার কলম আর পচা পানির শাপলা দুটোই মনে করায় যে সত্য ও সৌন্দর্যের মান দামে বা পরিবেশে নয়। স্মার্ট হওয়া ভালো, কিন্তু অতিরিক্ত স্মার্ট হলে মানুষ নিজেই নিজের বিপদ ডেকে আনে। স্মার্টনেস থাকুক আচরণে, অহংকারে নয়। জীবনের মানে হলো প্রতিদিন নিজেকে একটু একটু করে ভালো করা। যা হারিয়েছে তা নিয়ে আফসোস করবেন না, যা আছে তা দিয়ে এগিয়ে যান, সাফল্য আসবেই। সমস্যার সমাধান খুঁজুন, কারণ সেখানেই লুকিয়ে আছে বড় সুযোগ। তুমি পেছনে গিয়ে শুরুটা বদলাতে পারবে না, কিন্তু তুমি যেখানে আছো সেখান থেকে শেষটা বদলাতে পারো। প্রতিদিন আমরা নতুনভাবে জন্মাই, আজ যা করব সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। জীবন কঠিন হতে পারে, কিন্তু তুমিও তেমনই শক্ত। চলতে থাকো, যা কিছু তোমার প্রয়োজন সঠিক সময় এসে তোমার কাছে পৌঁছাবেই। তোমার নিখুঁত হওয়ার প্রয়োজন নেই, তুমি এমনিতেই অসাধারণ। সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতা ধ্বংসাত্মক নয়। চালিয়ে যাওয়ার সাহসটাই হলো আসল। সবচেয়ে সুখী মানুষদের কাছে সেরা সবকিছু থাকে না, তারা যা আছে তা থেকেই সেরা কিছু তৈরি করে। সময় নেই এটা বলার পরিবর্তে সময় তৈরি করো। তোমার এমন একটি জীবন তৈরি করো যা দেখে তুমি জেগে ওঠার জন্য মুখিয়ে থাকো। যতক্ষণ না তুমি জানতে পারো ততক্ষণ সেরাটাই করো, যখন জানবে আরও ভালো করো। বড় স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো, মনোযোগ ধরে রাখো এবং ভালো মানুষদের সাথে থাকো।
ঝড়ের উপরে ওঠো, সেখানে তুমি সূর্যের আলো পাবে। আমাদের আগামীকালের উপলব্ধির একমাত্র সীমা হলো আজকের সন্দেহ। তোমার স্বপ্ন তোমার ভয়ের চেয়েও বড় হোক এবং তোমার কাজ তোমার কথার চেয়েও জোরালো। এমন কিছু করো যা তোমার আত্মাকে আলোকিত করে। ব্যর্থতা আসলে একটি সিঁড়ি যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যায়। স্বপ্ন দেখুন, বিশ্বাস রাখুন, পরিশ্রম করুন, জীবনে সব কিছুই অর্জন সম্ভব। আপনার সময়ই আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। যদি আপনি নিজের স্বপ্নে বিশ্বাস না রাখেন, তাহলে কেউই তা করবে না। স্বপ্ন আপনার গন্তব্য নির্দেশ করে, তবে স্বপ্ন পূরণ করতে হলে তার জন্য পরিশ্রম করতে হবে। আপনার স্বপ্ন পূরণের পথে একটি ছোট পদক্ষেপই অনেক বড় পরিবর্তন আনতে পারে। যে কাজ আপনাকে আনন্দ দেয় এবং স্বাধীনতা দেয়, সেটাই প্রকৃত কাজ। নিজের ভেতরের শক্তিকে আবিষ্কার করুন, কারণ আপনার ক্ষমতা অসীম। ভুল থেকে শেখা এবং এগিয়ে যাওয়াই জীবনের প্রকৃত সৌন্দর্য। জীবনে সফল হতে হলে চেষ্টা চালিয়ে যেতে হবে, থামলে কিছুই সম্ভব নয়। কঠিন সময় মানেই নতুন সূচনা, হাল ছেড়ো না। স্বপ্ন দেখো বড়, বিশ্বাস করো নিজের ওপর, সফলতা তখনই তোমার। পথ যত কঠিনই হোক, গন্তব্য তোমার, হাল ছেড়ো না। চিন্তা বদলালে জীবন বদলায়, ইতিবাচক থাকো সবসময়। ভালোবাসা আর ধৈর্যই জীবনের সবচেয়ে বড় শক্তি। প্রতিদিন নতুন আশা নিয়ে শুরু করো, জীবনের প্রতিটি মুহূর্তই নতুন একটি সুযোগ। আপনার স্বপ্ন পূরণের পথে একটি ছোট পদক্ষেপই অনেক বড় পরিবর্তন আনতে পারে। জীবন কঠিন হতে পারে, কিন্তু তুমিও তেমনই শক্ত। সবচেয়ে সুখী মানুষদের কাছে সেরা সব কিছু থাকে না, তারা যা আছে তা থেকেই সেরা কিছু তৈরি করে। জীবনে কখনোই হাল ছেড়ো না, কারণ সফলতা সেই মানুষদের মেলে যারা সংগ্রাম চালিয়ে যায়। আপনার স্বপ্নগুলি আপনার ভবিষ্যতের দিকে পথ দেখাবে। আজ থেকেই সেই পথে হাঁটা শুরু করুন। নিজের ওপর বিশ্বাস রাখুন এবং কঠোর পরিশ্রম করুন। সাফল্য অবশ্যই আসবে। প্রতিটি দিন একটি নতুন সূচনা, প্রতিটি মুহূর্ত একটি নতুন সুযোগ। জীবন পরিবর্তনের জন্য প্রতিদিন একটি ছোট্ট পদক্ষেপ নিন। একদিন দেখবেন আপনি অনেক দূর এগিয়ে গেছেন। যদি স্বপ্ন বড় হয়, তাহলে বাধাগুলিও বড় হবে, কিন্তু আপনার সাহস সেই বাধাকে হার মানাবে। সবচেয়ে অন্ধকার রাতই নতুন সূর্যের আগমন ঘটায়। সময় অপেক্ষা করে না, আজ থেকেই আপনার স্বপ্ন পূরণের পথে হাঁটা শুরু করুন।